আরে ভাবি, এসব কি করতেছেন আপনি?
আরে ভাই এরকম করতেছেন কি? হাত তুলে দিলাম তাও নামাই দিলেন, ঠ্যাং তুলে দিলাম তাও নামাই দিলেন।
ভাবি, আমিও তো প্রবাসে থাকি, আমার কিন্তু খুব খারাপ লাগতেছে।
ভাই আপনি তো সেই জিনিস, আপনি মাঝে মাঝে আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য এসেন। আরে ভাই, আরে আমার বড় ভাই হেঁটে কই গেল? মেহমান আসতেছে, বাজারেও পাঠা লাগে, দেখাও তো যায় না কোনো জায়গায়। আচ্ছা যাই হোক, আসবে।
রবিনা,
আরে ভাইজান বসেন।
কি করতেছো?
আরে ভাইজান শুনেন, আমাদের বাড়িতে মেহমান আসতেছে বুঝছেন, একটু সেবে আপনিও থাকেন আমিও থাকি।
আরে শোনা, আমি তো সেবে আছি, আজকে আবার মেয়ে মানুষের কি দরকার?
আপনার ভাই হয়তো কোনো কিছু পাঠাইছে, হ্যাঁ তো আসেই না। তাহলে এক কাজ করেন, আপনি যাইয়া মাংস টাংস কিনা নিয়ে আহেন গা।
আরে যান, মাংস কোনো চিন্তা করে না, আমি ইচ্ছা করে কিন্তু আমার ছোট ভাইরে দেশে আনতেছি না। ও যদি আইসা পরে তাহলে তো আমার খাবার দাবার সব বন্ধ হয়ে যাবো। আবার শোনো, তোমার জন্য কি আনবো আজকে বাজার থেকে?
আমার জন্য আপনার কোনো কিছু আনা লাগবে না, কিন্তু মেহমান আসতেছে তার জন্য কোনো কিছু নিয়ে আইয়েন।
শোনো, বাজারে তো যাবো ঠিক আছে, আজকে তো আবার দেখতেছি অন্যভাবে আমার জন্য ফুলের বাগানটা সাজিয়ে রাখছো তুমি।
ফুলের বাগান তো আজকে না প্রত্যেক দিনই সাজায় রাখি, কিন্তু আপনি তো আমার সাইডে সাইডে মনে হয় জানগা।
আরে না, ওইটাই দিলে হয়তো। দেখো, তোমার ভাবি কিন্তু মাসে কিন্তু এক সপ্তাহ আমার বাড়িতে থাকে না, ওর বাবার বাড়িতে থাকে। আর ছোট ভাইরা আনি না তোমার জন্য আমি। শোনো,
আচ্ছা শোনেন, আপনি আর আমি তো বাসার মধ্যে, তাহলে যাই কিছুই না করি সব পরেই করবো নি। আপনি একটু চালু করে যান, মেহমান মনে হয় আসতেছে।
আরে তাজামুনি, শোনো, আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল, এর ভিতরে কিন্তু তুমি তোমার বাগানে আমার প্রবেশ করতে দাও নাই। আজকে কিন্তু একটু মধু খাইয়ে বাজার যাবো, নয় আর যাইতেছি না আজকে, থাকো তুমি।
আরে না, তাহলে একটু চলেন কাজটাই শেষ দেই, তারপরে আপনি বাজারে যাইনি।
আর শোনো, তুমি এমন এমন ভাব করো মনে হয় যে আমি বিরক্ত হচ্ছি তোমার। শোনো, যদি আবার মেয়ে এসে পারে
আচ্ছা ঠিক আছে,
সব তাহলে
তাহলে আপনি এক কাজ করেন, তাহলে মেহমান মনে হয় আসতেছে না, তাহলে আপনি তাড়াতাড়ি যাই বাজারটা করে নিন।
তাহলে আচ্ছা তুমি তাহলে করো, ফ্রেশ হও, আর বাজার থেকে ভালো মতো কিছু নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা ভালোই আছে, ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ওই যে আপনার স্বামীর সাথে একই সাথে কাজ করি আমরা এক জায়গায়, যে আপনার জন্য একটা গলার সেট পাঠাইছে আর এই যে মিষ্টি।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া বসেন।
তা কেমন আছেন ভাবি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কিন্তু আপনাকে অনেক ভালোবাসে।
তাই
দেখেন আপনার জন্য কত সুন্দর একটা গলার সেট পাঠাইছে।
গলার সেটটা তো অনেক সুন্দর ভাইয়া।
আপনিও তো সুন্দর, গলার সেটটা আপনাকে সুন্দর মানাইব।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু রেস্ট নেন, আমি আসি একটু রান্না করতে।
আচ্ছা যান।
বাহিরে তো প্রচন্ড বৃষ্টি ভাই, আপনি ভিজে যান নাই?
না আমি একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি তো, পরে গাড়িটা ছেড়ে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনি একটু রেস্ট নেন।
আচ্ছা ঠিক আছে। ভাবি তো দেখতে খুব সুন্দর, যেমনি হোক আজকে রাত্রে আমার এই জায়গায় থাকতে, যাতে ভাবির সাথে আমি একটা রাত সুন্দর কাটাইতে পারি।
আরে ভাইয়া শরবতটা খাইয়া নেন।
আরে ভাবি একটু ডাইকা টেকা রাখেন। তাহলে ভাবি আজকে আমি আসি।
আরে ভাইয়া না, আমি রান্না বান্না করা শেষ, খাওয়া দাওয়া করে পরে আজকে থাকবেন।
না আজকে থাকা যাবো না, আমি খাওয়া দাওয়া করে চলে যাবো।
আচ্ছা দেখা যাক, তাহলে আগে খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ চলেন। ভাবি আপনার পাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুব শান্তি পেয়েছি খাইয়া।
পাকটা অনেক সুন্দর হয়েছে।
ভাবি বাইরে যে বৃষ্টি, আমি আজকে কেমনে যাবো বলেন তো?
তাহলে আচ্ছা বা আমি তো আপনার বলতেই আছি যে আপনি থাকেন।
থাকবো আপনাদের তো রুম একটা, আমি তাহলে কেমনে কোন জায়গায় থাকবো বলেন?
কেন আমার পাশে ওই সাইডে থাকবেন?
আপনার পাশে থাকবো, আপনার তো বাসুর আছে, সে যদি আবার কিছু মনে করে,
আরে আমার ভাসুর তো ভাসুরের ঘরে থাকবো, আপনি আমার ঘরে থাকবেন।
আপনার বাসুর আবার কিছু বলবে না?
না কি বলবো, ওরা আপনার ভাই ফোন দিয়ে বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা শরীরটা অনেক ক্লান্ত, তাহলে শুয়ে পড়ি ভাবি।
আচ্ছা শুয়ে পড়েন, শুয়ে থাকেন।
আচ্ছা এই বালিশ এটা দুজনে শোয়া যাবো না, এটা এই জায়গায় থাক, এটার মধ্যে শুয়ে থাকি। কি হলো ভাবি, আপনি শুবেন না?
আরে ভাই আপনি শুয়ে থাকেন, আমি সময় দরজাটা লক করে দিয়ে আসি।
আচ্ছা
আরে ভাইয়া ঘুমাইছেন?
না শোন ভাবি, আরে ভাবি, এসব কি করতেছেন আপনি?
আরে ভাই এরকম করতেছেন কি? হাত তুলে দিলাম তাও নামাই দিলেন, তুলে দিলাম তাও নামাই দিলেন।
ভাবি, আমিও তো প্রবাসে থাকি, আমার কিন্তু খুব খারাপ লাগতেছে আপনার এসব দেখে, আমার কিন্তু আর মনে মানতেছে না।
আরে ভাই শুনেন, আপনার যেরকম মনে মানতেছে না, আমারও তো ওরকমই লাগতেছে।
ভাবি, আসলে আপনার দেখে আমার অনেক ভালো লাগছে, কিন্তু মুখে বলার সাহস পাইতেছি না।
আর মুখে বলা লাগবো না, চোখের ভাষায় এইসব বুঝা নেন।
ভাবি সত্যি বলছেন তো?
সত্যি বলতেছি, দেখি তো আমার পাশে আপনারে থাকতে দিছি।
ভাবি সত্যি আপনি অনেক সুন্দর, আপনারা দেখে না প্রথম দেখে।
ভাই আপনি তো সেই জিনিস, আপনি মাঝে মাঝে আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য এসেন। আরে ভাই করে যদি শুনে তাহলে আমার সমস্যা হবে।
আরে ভাবি কথা কইেন না, অনেক দিন যাবৎ বিদেশে, আসলে আপনারে অনেক দিন পর পাইছি তো, আসলে আপনারে খুব ভালো লাগতেছে। ভাবি কথা কইেন না।
আরে ভাই
ভাবি
শুনেন একটা কথা বলি, আপনার কি আজকে মজা লাগতেছে না?
ভাবি অনেক দিন পর তো সেই মজা পেয়েছি, আপনি মজা পান নাই?
আমি অনেক মজা পাইছি। আচ্ছা ফ্রেশ ট্রেশ হয়ে পরে আবার শুয়ে পড়ি।
হ্যাঁ।